বাংলাদেশটা একটা টি এস্টেট না যে এটাকে ইজারা দেওয়া হবে এবং ইজারাদার বড়লোক হয়ে যাবে। যেটা চা বাগানগুলোতে হয়, সে মালিক আছে। আর মজুরির সময় এই বিগত পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী উনি একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা না একশো ষাট টাকা করলেন একটা চা বাগানের কর্মীর জন্য। এটা খুবই লজ্জাস্কর একটা মানুষের জন্য, যেখানে একজন লোক সত্তর আশি হাজার টাকায় এক লাখ টাকা বেতন পাচ্ছে, আর সেখানে তার আরেকটা শ্রমিকের চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা পুষছে না। এরকম রাষ্ট্র আসলে শোষণ করছে আমাদের শাসন করার নামে। এই জিনিসটা পরিষ্কার করার উচিত এবং যে কাঠামো আছে এই বিদ্যমান কাঠামো ভেঙে দিয়ে আমাদেরকে নতুন কাঠামো গড়ে নিতে হবে। আদারওয়াইজ আমরা এখান থেকে বেরোতে পারবো বলে আমি খুব সন্দিহান।